আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি তো দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। বিয়াস বরাবরের মতো আজকে একটি সুন্দরী একটি পরিসাধনার আমল নিয়ে আসলাম, মন্ত্র নিয়ে আসলাম। ফুটফুটে সুন্দর একটা পরি হাজির করার একটা আমল, যে আমলটা দিয়ে একদম সহজে আপনি ফুটফুটে সুন্দর পরি হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে, অনেকে আমাকে বলে ভাই আমরা কিচ্ছু বুঝি না, ভিডিওতে কী বলেন। ভাই আমি তো যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি, আপনি বুঝেন না কেন? কথাই আছে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার করি। যদি আপনি না বুঝেন করার কিচ্ছু নাই। যদি বুঝেন, যদি না বুঝে থাকেন আমার ভিডিও বারবার কইরা দেখেন, অবশ্যই বুঝে বুঝতে পারবেন। আর যাদের ভালো লাগবে আমার ভিডিও দেখবেন, যদি ভালো না লাগে ভিডিও দেখার দরকার নাই। যে মন্ত্র আছে ওইটা আমি দিয়ে দেব। আর কথা হচ্ছে কি, বিভিন্ন আমাকে কবিরাজ ভাইয়েরা ফোন দেন বিভিন্ন ধরনের আংটির জন্য অথবা সাধনার আংটি, রোহানি শক্তির আংটির জন্য। আর অনেকে আছে কবিরাজি জিনিসপত্রের জন্য কল দেন অথবা কিতাবাদির জন্য কল দেন। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আংটি দিয়েও কাজ করতে পারেন অথবা চালানি কাজ করে সাধনা করেও নিতে পারেন। আমি অনেকের নিষেধ করি সাধনা করার জন্য। কথা হচ্ছে কিছু কিছু মানুষ সাধনা করতে পারবে না, অনেকে হাজির হয় না কেন, যদি তার মধ্যে সমস্যা থাকে, রাশিগত প্রবলেম থাকে, আর এগুলাতে সমস্যা হইলে আপনার হাজির হবে না, কাজ করতে পারবে না। অবশ্যই হাজিরা দেখে নেবেন, সমস্যা সমাধান করে নিয়ে তারপর কাজ করবেন। আপনারা অবশ্যই যে কোনো কাজ করার আগে আমার কাছ থেকে হাজিরা দেখায় নেবেন। একটা ফি আছে, ওই ফিটা দিয়ে হাজিরা দেখাইতে পারেন। আমি আপনাদেরকে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, আপনি মন্ত্রটি আগে প্রথমত মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ না করলে কোনোদিনও কাজ করবে না। মন্ত্র মুখস্থ করতে হয় কিভাবে? প্রথমত উঁচু গোসল করে আপনি পশ্চিম দিকে মুখ কইরা বৈশা আপনি নিজের শরীরটা বন্ধ করে মন্ত্রটি পাঠ করতে করতে মুখস্থ করবেন। এক বসা অবস্থায় মুখস্থ করতে হয়, মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। এবার কাজ করার জন্য আপনি শনি মঙ্গলবারের দিন দিনে করবেন, কোনো সমস্যা হবে না, রাতের বেলা করতে হবে না। এমন একটা রুমে ঢুকবেন যে রুমটা অন্ধকার, দিনের বেলাও যেন অন্ধকার হয়। আপনাকে মোম জ্বালাইতে হবে না, আগরবাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন। আপনাকে কি করতে হবে, ঘিয়ের প্রদীপ জ্বালাইতে হবে। ঘি, অরিজিনাল যে ঘি আছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে কাজটা করতে হবে। সামনে তিনটা ফুল রাখবেন, যে কোনো ফুল রাখতে পারেন যেন সুগন্ধি হয়। তারপরে মন্ত্রটি আপনাকে দুইশত পাঁচবার, দুইশত পাঁচবার আপনাকে পাঠ করতে হবে। চোখ বন্ধ অবস্থায়, চোখ খুলবেন না। কন্টিনিউ আপনাকে চোদ্দ দিন কাজটা করতে হবে। দেখবেন চোদ্দ দিনে আপনার সামনে একটা ফটফটে সুন্দর পরী হাজির হবে ইনশাল্লাহ। আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম। কথা হচ্ছে সাবধানে কাজ করবেন। আর যারা আংটি লাগবে অথবা সাধনার আংটি, তেলেসমাতি আংটি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। নামের উপর আংটিগুলো দেওয়া হয়, কারণ আগে থেকে তৈরি করতে হবে। চাইলে চাওয়া মাত্র পাবেন না, আগে থেকে তৈরি করে রাখতে হবে, অর্ডার করে রাখতে হবে, তাহলে কাজ করতে পারবেন। সাধনার জন্য যোগাযোগ করবেন, বিভিন্ন কবিরাজি সমস্যা সমাধান করার জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।